সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান এবং ক্রস জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি বেশ গাভীর আমদানি হয়, ভরপুর আমদানি ছিল, মোটামুটি একটু কম হয়েছে। বেশি গরু থাকলে দেখানো যায় না, ভিডিও করা সম্ভব হয় না। একটু কমলে ফাঁকা হলে তারপরে ভিডিও করতে হয়। কেমন দাম চাই গাভীটা? সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? 2 দাঁত। কয় মাস চলতেছে? 9 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 175।
175 চাওয়া দাম। দর্শক, 2 দাঁতের গাভী, 9 মাসের গাভ, 1,75,000 দাম চাচ্ছে উনি। কি রকম বাজারে দাম দর হচ্ছে?
150 করছে, কেউ 150 ভাঙে করছে।
150-র আশেপাশে দাম দর হচ্ছে। দর্শক, মোটামুটি সুন্দর আছে, ওলান পালান দেখেন, দুধের গাভী, 150-র আশেপাশে দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে গাভীটা ওলান পালান মোটামুটি সুন্দর আছে, 1.5 লাখের আশেপাশে দাম দর দিচ্ছে মোটামুটি। এখানে একটা গাভী দেখেন, এই গাভীটার একটু দামটা জানাই। ফ্রিজিয়ান জাতের গাভী, ওলান পালান মোটামুটি সুন্দর আছে, বেশ বড়। কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। এটা গাব আছে?
না, এটা গাপ এখনো মানে দুই মাস হলে বীজ দেওয়া আছে, সেওর নাই।
বীজ দেওয়া আছে, সেও এখনো।
এখন ওই হিসাবে আমি করবাতি।
দুধ কয় লিটার আছে?
হ্যাঁ, দুধ এখন এটা হয় 8 লিটার করে।
দুধ কয় লিটার? 8 লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া তো ধরেন 1,70,000 চাচ্ছি, দাম করছে 40 কয়, 30 কয়, যার যা ইচ্ছে সেভাবে করছে।
30-40। দর্শক, 1,70,000 চাওয়া দাম, বাজার কম না দর্শক।
কয়েক হাটের চেয়ে আজকের বাজার।
30-40 দাম হচ্ছে মোটামুটি। এখন একটু বাজারটা একটু কম যাচ্ছে তুলনামূলকভাবে। তো এটা বাচ্চা ছাড়া গাভী। এ পাশে কিছু গাভীন গরু আপনাদের দাম দর জানাই। আমদানি প্রচুর আছিল। এই যে এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান জাতের গাভী। মুরব্বির কাছে এই গাভীটার একটু আগে দাম জানাই। এই যে ফ্রিজিয়ান গাভী, আসসালামু আলাইকুম, এটা আপনার? হ্যাঁ,
আমাদেরই
কয় দাঁতের গাভী?
৮ মাস করে গাব।
৮ মাস করে না? এই তিনটাই।
না, ওটা গাব কম, ৪ মাস।
দর্শক, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ১৫০,
১৫০। কিরকম বাজারে দাম দিচ্ছে?
২০,০০০, ২৫,০০০,
২০-২৫। আর এটা
এটা ৩০-৩৫ দাম দিচ্ছে।
৩০-৩৫। দর্শক, এটা মোটামুটি সুন্দর গাভীগুলা।
গাভি ভালো।
একটু দূর থেকে দেখাই, ২০-২৫ এগুলার দাম হচ্ছে, এটা ৩০-৩৫, ৮ মাস করে ৩০-৩৫। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এদের এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী, দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে এগুলা। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী এটা? অদাঁত, প্রথম বিয়ান। কয় মাস চলতেছে? ৯ মাস চলতেছে। হাটে বাজারে কেমন দাম চাওয়া হচ্ছে? ১.৫ লাখ। কি রকম বাজারে দাম দিচ্ছে? ৩০-৩২। দর্শক, ১.৫ লক্ষ চাওয়া দাম, মোটামুটি ৩০-৩২-এর আশেপাশে দাম দর হচ্ছে। আজকের বাজার কেমন? একটু কম না তুলনামূলক ভাবে? দর্শক, একটু বাজারটা একটু কমই আছে। এগুলা বেচা কেনা হয়ে গেছে সম্ভবত, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এখানে একটা গাভী দেখেন, ভাইয়ের কাছে দেখতেছি ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান গাভী, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা?
ওই যে ২২ টাকা হলেন।
দর্শক, এই যে ভাইয়ের গাভী। ভাইজান কয় দাঁত? ৬ দাঁত। কয় মাস চলে? ৯ মাস চলতেছে। দাম কেমন চাইলেন? ১,৬০,০০০, ৪৫,০০০। কেমন দাম দিচ্ছে বাজারে? ৩৮-৪০-এর আশেপাশে দাম হচ্ছে।
45-এর টার্গেট ওনার। ফ্রিজিয়ান গাভী, 6 দাঁতের গাভী,
14 লিটার দুধ, 14 লিটার।
14 লিটার দুধ। দর্শক এগুলা বেচা কেনা হয়ে গেছে সম্ভবত। এই যে জার্সি গাভী, এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এ পাশে ক্রোজ বিডের গাভী আছে,
ভাই কয় দিছে তা বটে ভাই, 100 পালতাম ভাই, হবে না ভাই।
কিছু ক্রোজ বিডের গাভীর আপনাদের দাম দর জানাবো। দেখা দেখি চলতেছে এগুলা।
বললে কোনো সমস্যা নাই।
এই যে এগুলা ক্রস বিডের গাভী, দেখা দেখি চলতেছে। এখানে একটা গাভী দেখেন, দেশির সাথে একটু ক্রস আছে,
সাদা বাসু
দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে। দর্শক আকাশের আবহাওয়াটা একটু খারাপ, দেখা দেখি চলতেছে এগুলা।
গরু ভালো আছে তাই
এখানে ফ্রিজিয়ান জাতের একটা গাভী দেখতেছি, দেখা দেখি চলতেছে গাভীটা, এটা দেখা দেখি হচ্ছে, এখনো
100তে গরু কেউ দিবে না, বুঝতে পারছেন?
দাম দর হচ্ছে, বেচা কেনা হয়নি এখনো। এই গাভীটা দর্শক দাম দর হচ্ছে, নিয়ে গেছিল আবার ফেরত নিয়ে আসলো। 1,01,000 দাম দর দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। ভাইজান এটা কয় দাঁতের গাভী?
বয়স নতুন হচ্ছে ভাই,
নতুন জোয়ান না? কয় মাস চলতেছে?
7 মাস চলেছে ভাই।
7 মাস চলতেছে। 1,01,000 দাম দর হচ্ছে। টার্গেট কেমন আপনার?
টার্গেট 5,000 হলে দিয়ে দেবো।
5,000। দর্শক অল্প কিছু বাজায় আটকে আছে, 5,000 হলে বেচা কেনা করবে ফ্রিজিয়ান জাতের গাভী, 5,000 হলে বেচা কেনা হবে।
কোন চ্যানেলে দেখাবো ভাই?
এটা হাট বাজার ইনফরমেশনে দেখতে পারবেন ইউটিউবে। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু দাম দর জানিয়ে শেষ করব। এই যে ক্রসের গাভী, কেমন দাম দর চাই। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা? দুই দাঁত। কয় মাস চলতেছে? 8 মাস চলতেছে। দাম কেমন চাইলেন? 30,000। কেমন দাম দিচ্ছে বাজারে? বাজার কম। দর্শক 1,30,000 চাওয়া দাম, 1 লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে নাকি? 1 লাখ ভেঙে চুরে দাম দর হচ্ছে। এদের মোটামুটি এগুলা 90-র আশেপাশে বেচা কেনা হবে, এর উপরে যাবে না। 85-90-র আশেপাশে এগুলা বেচা কেনা হবে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।